শহর এলাকায় দ্রুত কমছে খেলার মাঠ। এসব মাঠে তৈরি হচ্ছে আবাসন প্রকল্প, শপিং মল আর বাণিজ্যিক স্থাপনা। ফলে অবসর সময় কাটাতে স্মার্টফোন, ভিডিও গেমস ও সোশ্যাল মিডিয়ায় বেশি সময় ব্যয় করছে শিশু কিশোররা। বিশেষজ্ঞরা বলছেন, স্মার্টফোনে আসক্তি শিশু কিশোরদের অপরাধ প্রবণ করে তুলছে। শওকত হোসাইনের ক্যামেরায় আরও জানাচ্ছেন সুমাইয়া খান।
তরুণ প্রজন্মের মধ্যে মোবাইল ফোন ও ইন্টারনেটের ব্যবহারের প্রবণতা বেড়েছে। শিশু কিশোরদের স্মার্টফোনে আসক্তির কারণ মূলত বাবা মায়ের সময় না কাটানো, খেলার মাঠ ও সাথীর অভাব। বিভিন্ন জায়গায় খেলার মাঠ দখল করে গড়ে উঠেছে সরকারি বেসরকারি বড় বড় অবকাঠামো, যার ফলে বাস্তব জীবনের সম্পর্ক এবং যোগাযোগে মনোযোগ কমে যাচ্ছে। মোবাইল এবং গেমিংয়ের প্রতি আসক্তি শিক্ষার্থীদের পড়াশোনার মনোযোগ কমিয়ে দিচ্ছে।
ঘুমানোর সময় মোবাইল চালাচ্ছে, ঘুমের থেকে উঠেও মোবাইল চালাচ্ছে, বা পড়ার সময় বই নিয়েও তারা মোবাইলই চালাচ্ছে। আমরাও চাই গার্ডিয়ানরা যে স্কুল কলেজেও যেন বিনোদন থাকে, পড়াশোনার পাশাপাশি যেন তারপরে এই খেলাধুলার ব্যবস্থা হয়।
সামাজিক মাধ্যম এবং গেমিংয়ের আসক্তি ডিপ্রেশন, উদ্বেগ এবং একাকিত্বের মতো মানসিক সমস্যার কারণ হতে পারে। অনলাইন কন্টেন্টের মাধ্যমে ক্ষতিকর বা অনৈতিক বিষয়গুলোর প্রতি আগ্রহ বাড়ছে, যা নতুন প্রজন্মকে অপরাধপ্রবণ করে তুলছে।
অবসর সময় সে কিভাবে কাটাচ্ছে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সময়ের প্রেক্ষাপটে সেই খেলার জায়গাও নেই, খেলার জায়গা থাকলেও খেলাটা এখন মাঠ থেকে শুরু করে মোবাইলে এসেছে। মোবাইলে গেম খেলছে কিংবা মোবাইলে আত্মীয় স্বজন বন্ধুদের সাথে গল্প করছে। শরীরের বিকাশের সাথে তার যে মানসিক পরিপক্কতার বিষয়টি, বিভিন্ন মানুষের সাথে মেশার মধ্য দিয়ে তার যে সাংগঠনিক এবং ব্যক্তিত্ব বিকাশের যে সুযোগটি, সেটি অপেক্ষাকৃত কম হচ্ছে। এর বিপরীতে নানা ধরনের অপরাধ প্রবণতা তৈরি হচ্ছে।
বিশেষজ্ঞদের মতে স্মার্টফোনের এই আসক্তির মূল কারণ পরিবারের সদস্য, সহপাঠী, পরিবেশ ও রাষ্ট্রের সচেতনতার অভাব।
মোবাইল ব্যবহার করতে গিয়ে বা অনলাইনের সুযোগে বা ইন্টারনেটের সুযোগে যে ধরনের কন্টেন্টগুলোর সাথে সে পরিচিত হয়, এর অধিকাংশ কন্টেন্টই আসলে আমার সমাজ এবং সংস্কৃতি বিরুদ্ধ কন্টেন্ট। সেটা আপনি পর্নোগ্রাফির কথা বলুন, সেটি আপনি আমাদের যে বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার কিংবা অপরাধপ্রবণ মুভির কথা বলুন, সেই ক্রিমিনাল কন্টেন্টগুলো বা অ্যাডভেঞ্চার কন্টেন্টগুলো বা আমাদের যে আনএক্সপেক্টেড অথবা অনাকাঙ্ক্ষিত যে কন্টেন্টগুলো, সেই কন্টেন্টগুলো দেখে সমাজের মধ্যে আবার অনেকে অপরাধ সৃষ্টি করছে।
বিভিন্ন গণমাধ্যমের তথ্য থেকে জানা যায়, বর্তমানে বিশ্বে মোবাইল ফোন ব্যবহারকারী মোট জনসংখ্যার বিরানব্বই শতাংশ। এর মধ্যে বাংলাদেশের শিশু ও কিশোরেরা প্রতিদিন গড়ে প্রায় তিন ঘন্টা স্মার্টফোন ব্যবহার করে, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশকৃত সর্বোচ্চ সময়ের প্রায় তিন গুণ। সুমাইয়া খান, Ekushey Television, Dhaka.